নমস্কার, MC astrology চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানাই। আজকে আমরা আলোচনা করে নেব জানুয়ারি মাসটা প্রায় অনেকটাই চলে এসেছে প্রায়, তবুও আমরা জেনে নেব জানুয়ারি মাসের বীজ রাশি এবং সিংহ রাশি সম্পর্কে। হ্যাঁ, অনেকের হয়তো আমার সাথে প্রেডিকশান মিলবে না, তার কারণ হচ্ছে যে মেষ রাশি অথচ তার জন্মকুণ্ডলিতে লগ্ন আলাদা রয়েছে। শুধু কেবলমাত্র একটা ধারণা বা একটা গোচর বিচার এইটা দেওয়া, যাতে আপনাদের গাইডলাইন্স এটা আপনারা মেনে চলতে পারবেন। ধারণা যদি মনে হয় মিলছে না, অবশ্যই বাড়ির সামনে বা কোনো ভালো জ্যোতিষকে দিয়ে আপনার জন্মছকটা একবার বিচার করিয়ে নেবেন। তো হ্যাঁ, আর দেরি নয়, জেনে নেব বৃষ রাশি সম্পর্কে। উ এবং ব দিয়ে যাদের নাম, ইউ বা বি যাদের ইংরাজি অক্ষর, তাদের হচ্ছে বীজ রাশি। উ ব বীজ রাশি। এই বীজ রাশি এক থেকে দু মানে দোসরা জানুয়ারি দু হাজার চব্বিশের জানুয়ারি মাসের এক থেকে সেকেন্ড জানুয়ারি খুব শুভ এবং আপনাদের বন্ধুর সহযোগিতায় আপনারা অবশ্যই অবশ্যই ভালো জায়গা একটা তৈরি করতে পারবেন। তিন থেকে বারো তারিখ, তেসরা জানুয়ারি থেকে বারোই জানুয়ারি স্বাস্থ্য ভালো যাবে না, পেটের প্রবলেম হতে পারে, আপনার পিঠে যন্ত্রণা হতে পারে, পেছনে কোমরের যন্ত্রণা হতে পারে, রক্তজনিত সমস্যায় ভুগতে পারেন। একদম তিন তারিখ থেকে বারোই জানুয়ারি অবধি খুব সতর্ক থাকতে হবে। এবার চলে যাচ্ছি তেরোই জানুয়ারি। তেরোই জানুয়ারি অবশ্যই অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে, ব্যয় হবে এবং এই তেরো তারিখ চোদ্দ তারিখ আপনাকে অর্থ ধার নিয়ে আপনাকে মেকআপ করতে হবে, অন্যান্য পারিপার্শ্বিক অর্থ মানে ঋণগ্রস্ত হতে পারেন, লোন নিতে পারেন, ধার নিতে হতে পারে, এমন একটা সময় অবশ্যই অবশ্যই আপনার মধ্যে আসবে। এবং চোদ্দ থেকে উনিশে জানুয়ারি পর্যন্ত আপনার এটা খুব ভালো সময় থাকবে। এবং এই সময় যদি মনে করেন আপনারা আপনাদের নবজাতকের অর্থাৎ সন্তানের প্ল্যান করতে চলেছেন, অবশ্যই আপনারা এই চোদ্দ থেকে উনিশে জানুয়ারির মধ্যে সন্তানের প্ল্যান অবশ্যই করুন, সাকসেস আপনারা অবশ্যই হবে। এবং নতুন সুখবর বাড়িতে আসতে চলেছে, বাড়িতে পূজা পদ্ধতি নিয়ে আলোচনা একটা হতে চলেছে। এবং কুড়ি থেকে বাইশে জানুয়ারি মানসিক চাপ থাকবে, এবং প্রতিবেশী ঝামেলার মধ্যে জড়িয়ে যাবেন, ঝুট ঝামেলার মধ্যে জড়িয়ে যাবেন, বাক্যা লাভ হবে, অযথা গণ্ডগোল হবে, অযথা কথা কাটাকাটি হবে এবং পুলিশি ঝামেলায়ও জড়িয়ে যেতে পারেন। খুব সতর্ক থাকতে হবে। দাম্পত্য কলহ অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে সমস্যা তৈরি হতে পারে, এমনকি ডিভোর্সের জায়গাও তৈরি হতে পারে। খুব সতর্ক থাকবেন। অতিরিক্ত বা রেগে গেলে কারোর সাথে কথা বলবেন না, রেগে গেলে কম কথা বলবেন এবং স্বামী স্ত্রীর মধ্যে একজনকে অবশ্যই চুপ থাকবেন। আমার বৃষ রাশির জাতক জাতিকাদের এই কুড়ি থেকে বাইশ তারিখটা অবশ্যই সতর্ক থাকতে হবে। এবারে আমরা চলে যাচ্ছি তেইশ থেকে চব্বিশ তারিখ, তেইশে জানুয়ারি টু চব্বিশে জানুয়ারি। একদম এটা গোল্ডেন টাইম, ছাত্র ছাত্রী যারা রয়েছে তাদের জন্য গোল্ডেন টাইম। আর যারা বিদেশে পড়তে যাবে সিদ্ধান্ত নিয়েছো দু হাজার চব্বিশে বিদেশে থেকে পড়াশোনা করবে, বিদেশে থেকে মেডিসিন নিয়ে পড়াশোনা করবে, বিদেশে থেকে নার্স নিয়ে পড়াশোনা করবে, বিদেশে বিদেশে থেকে ব্যাংকিং নিয়ে পড়াশোনা করবে, এই সেক্টরগুলো অবশ্যই তেইশ থেকে চব্বিশে জানুয়ারি সিদ্ধান্ত ঝটাপট নিয়ে ফেলুন, আপনি সাকসেস অবশ্যই হবেন। এবং একদম এই সময়টা কোনোরকমভাবে ঢিলা দেবেন না, একদম সিদ্ধান্ত দ্রুততার সাথে নেবেন। এবারে চলে যাচ্ছি পঁচিশ থেকে সাতাশ, পঁচিশে জানুয়ারি টু সাতাশে জানুয়ারি একটু ঝামেলার মধ্যে আবারও জড়িয়ে পড়তে পারেন আমার বৃষ রাশির জাতক জাতিকারা। পঁচিশ থেকে সাতাশে জানুয়ারি বিদ্যুৎ বা ইলেকট্রনিক্স, বিদ্যুৎ জাতীয় কোনো ইলেকট্রনিক্স জাতীয় কোনো জিনিস থেকে দূরে থাকবেন, সরে থাকবেন। এবং আইনি দিক থেকে সমস্যা থাকতে পারে এবং কোনো যদি কেস থাকে, পুরাতন কেস মামলা মকদ্দমা থাকে, সেখানে অবশ্যই উকিলের পরামর্শ নেবেন, সেখান থেকে সমস্যা তৈরি হতে পারে। পঁচিশ থেকে সাতাশে জানুয়ারি খুব সতর্ক থাকতে হবে। এবং আঠাশ থেকে উনত্রিশে জানুয়ারি স্বামী স্ত্রীর মধ্যে অবশ্যই ভালো সুসম্পর্ক আস্তে আস্তে উন্নতি হতে থাকবে এবং শ্বশুর বাড়ি থেকে আপনি অনুদান পেতে পারেন। শ্বশুর বাড়ি থেকে ঝামেলাও যেমন হবে তেমন অনুদান বা কোনো অর্থনৈতিক জিনিসপত্র শ্বশুর বাড়ি থেকে পেতে পারেন। তিরিশ থেকে একত্রিশে জানুয়ারি অবশ্যই স্বাস্থ্যের সমস্যা আবার লক্ষ্য করা গেছে, খুব একটা না হলেও পেটের প্রবলেম, মানে ক্রনিক ডিজিজ যেটাকে বলছে, পেটের পুরাতন দিনের আমাশা, পুরাতন দিনের ব্যথা, পুরাতন দিনের যন্ত্রণা, গ্যাস, গ্যাস্ট্রিক, এগুলো অবশ্যই দেখা দেবে। এবারে চলে যাচ্ছি সিংহ রাশি। ম এবং ট দিয়ে যে সমস্ত জাতক জাতিকাদের নাম, এম এবং টি দিয়ে যে সমস্ত জাতক জাতিকাদের নাম, তাদের হচ্ছে সিংহ রাশি। অবশ্যই জন্মছকে দেখবেন আপনাদের সিংহ রাশি কিনা। ডাক নামে সব সময় সব প্রেডিকশান, সব ফলাফল কিন্তু নাও ফলতে পারে। শুধু আপনার জন্মছকের গ্রহের গোচর বিচারে আজকের প্রেডিকশান। অবশ্যই যদি মনে হয় মিলছে না, তাহলে সামনাসামনি ভালো জ্যোতিষের পরামর্শ অবশ্যই নেবেন যদি খুব সমস্যায় জর্জরিত হয়ে থাকেন। হ্যাঁ, এবারে আমরা জেনে নিচ্ছি এক থেকে সাতই জানুয়ারি সিংহ রাশি লাভ অবশ্যই আসবে, বিভিন্ন দিক থেকে আসবে এবং আটকি থাকা টাকা সেটা উঠে আসবে। আটকি থাকা জিনিস কেউ দিচ্ছে না সেটা অবশ্যই চাপ দিন, নতুন নতুন মানে পথ খুলে যাবে। এবং যদি কোনো লোনের দরকার হয় অবশ্যই অ্যাপ্লিকেশান করুন। এক থেকে সাতই জানুয়ারি আপনার লোনটাও গ্যারান্টেড হতে চলেছে। এবারে আট থেকে নয়ই জানুয়ারি খুব সতর্ক থাকতে হবে, একটা দুঃসংবাদ পাবেন এবং জল হইতে সাবধান থাকতে হবে, খুব সতর্ক থাকতে হবে এবং আপনাদেরকে সতর্কভাবে চলতে হবে। আট এবং নয়ই জানুয়ারি খারাপ সংবাদ আসতে পারে, খারাপ ঝামেলার মধ্যে থাকতে পারেন, হঠাৎ।